নমস্কার, Banglasphere-এর দ্বিতীয় এপিসোডে আপনাদের সকলকে আবার স্বাগত জানাচ্ছি। আমার প্রথম এপিসোডটাতে আমি শুধুমাত্র সেতার বাদকের কথাই বলেছি, সঙ্গের তবলচির কথা এই এপিসোডে বলবো। জানি না বিষয়টা তারা পরিকল্পনা করে করছেন কিনা, যদি পরিকল্পনা করেন বা করে থাকেন তাহলে সেটা বোধহয় এইরকম যে পিসি ভাইপোকে বলেছেন যে দেখ, তুই এই কেন্দ্রীয় বঞ্চনার নিয়ে যা মুখে আসে তাই বলে যাবি, আর আমার কাজ হবে এই সিএএ নিয়ে যেসব জায়গায় এর ফলে বিজেপি সুবিধা হবে সেখানে গিয়ে মানুষের মনে আতঙ্কের সৃষ্টি করা। তার মানে মিথ্যার বেসাতি, কিন্তু বিষয়বস্তু আলাদা। সেই জন্যে আমি দুটোকে গুলিয়ে ফেলিনি। প্রথম জনের চরণে যা নিবেদন করার করে আজ এখন তবলচির কাহিনী বলতে বসেছি। দেখুন, মিথ্যে কথা বলা রাজনীতিতে is par for the course, সবাই বলে থাকেন। এখানে এই খেলায় এ ভালো এ কম খারাপ এটা বলার মতো জায়গায় আমি নেই, যাবও না। কিন্তু যখন এই ধরনের মিথ্যাচারের পিছনে একটা পরিকল্পিত অর্বাচীন শিক্ষিত মনোভাব দেখানোর প্রয়াস থাকে, তখন ব্যাপারটা কানে শুধু বাজে নয়, গা পিত্তি রিরি করে। এই কিছুদিন আগে পর্যন্ত আপনারা দেখলেন তিনি গর্জন করলেন যে শাহজাহানকে অ্যারেস্ট করা যাচ্ছে না, কেননা কলকাতা হাইকোর্ট পুলিশের পায়ে বেড়ি পরিয়ে রেখেছে। অতএব আঙুল তুলে বললেন যে শাহজাহান যে অ্যারেস্ট হচ্ছে না তার জন্য যদি কাউকে কাঠগড়ায় তুলতে হয় তাহলে সেটা কলকাতা হাইকোর্ট। পরের দিনই দুধ কা দুধ পানি কা পানি হয়ে গেল। প্রধান বিচারপতি বলে দিলেন এরকম কোনো অর্ডার নেই, আমিও আপনাদের বলেছিলাম, কিন্তু কে শোনে কার কথা? ব্যান্ড মাস্টারের হয়ে ব্যান্ড বাজানোর জন্য তার চেয়েও অশিক্ষিত অনেক লোকজন আছে, তারা একই কথা বলতে শুরু করলেন সেই গোয়েবেলসীয় নীতি মেনে যে একটা মিথ্যে চারবার চার পাঁচবার ছবার সাতবার দশবার শুনলে মানুষ সেটাকেই বিশ্বাস করবে। এবার আবার সেই একই খেলা শুরু হয়েছে, এই মানরেগা, প্রধানমন্ত্রী আবাস যোজনা ইত্যাদিতে কেন্দ্রীয় সাহায্য বন্ধ করার বিষয় নিয়ে। দেখুন, একজন আপাদমস্তক সৎ রাজনীতিক, যিনি বঞ্চনার কথা, মানুষের বঞ্চনার কথা বলার অধিকারী, তার মুখে এই ধরনের কথা আমি শুনলেও শুনতে রাজি আছি। কিন্তু আজন্ম যে নেতার একটা আপব্রিঙ্গিং হয়েছে, একটা আনএক্সপ্লেইনড লাক্সারি আর আনআর্নড পাওয়ারের মধ্যে দিয়ে, তিনি যখন অকারণে মানুষের বঞ্চনা সম্পর্কে বিভ্রান্তিকর তথ্য দিয়ে আরেকভাবে মানুষকে ভড়কে দেওয়ার চেষ্টা করেন, তখন ব্যাপারটা মূর্খের পাণ্ডিত্য ছাড়া আর কোনো কিছুই মনে হয় না। লেটেস্ট, এবং দেখবেন আপনি যখনই তিনি চ্যালেঞ্জ করেন, অলমোস্ট এই ডব্লিউ ডব্লিউ এফ এর রেসলারদের দেখেছেন, ইয়া চেহারা, নানা রকম অঙ্গভঙ্গি, চিৎকার, আর্তনাদ করে তারা রিংয়ে ঢোকেন, তারপরে প্রতিদ্বন্দ্বীকে এমনভাবে আহ্বান জানান যেন মনে হয় একেবারে সাক্ষাৎ সিংহ একটা হরিণ শাবকের উপর পড়তে চলেছে। ইনিও, আমি চ্যালেঞ্জ করে বলছি, বিজেপির যে কোনো নেতা সময় বলে দিন, জায়গা বলে দিন, সময় আর কি কি বলে দিতে হবে জানি না, আমিও পৌঁছে যাব, আপনিও পৌঁছে যাবেন। আমি যদি মিথ্যে কথা বলে থাকি আপনি যা, আমি চাকরি ছেড়ে দেবো, আমি রাজনীতি ছেড়ে দেবো, দুর্নীতি প্রমাণ হলে ফাঁসি কাটে উঠব, ময়নাগুড়ির মাঠে আসুন, ধাপার মাঠে আসুন, ইত্যাদি। একেবারে পাড়ার দু পয়সার মাস্তানের মতো চ্যালেঞ্জ ছুড়ে দেওয়া। ইদানিং তিনি একটা কথা বলার চেষ্টা করছেন যে পশ্চিমবঙ্গে তৃতীয়বারের জন্য তৃণমূল ক্ষমতায় আসার পরে এই দুটি প্রকল্প অর্থাৎ মনরেগা এবং আবাস যোজনায় কেন্দ্রীয় সরকার নাকি একটি পয়সাও পাঠায়নি। এই তথ্য তাকে কে সরবরাহ করেছেন আমি জানি না। তিনি he is the de jure prime minister, chief minister of the state. সুতরাং তার কাছে বসংবাদ আমলারা পারলে সোনার থালায় করে যে তথ্য চাইবেন সেটা দিয়ে দিয়ে আসবেন। কিন্তু তিনি এই যে উৎকট দাবি করে যাচ্ছেন করে যাচ্ছেন করে যাচ্ছেন, এর কি কোনো বাস্তব ভিত্তি আছে?
সত্যটা কি? এবং এই সত্যটা জানানোর জন্য আমি কোনো রকম কোনো বিজেপির নেতার আস্ফালনের কথা বলছি না। এই ডিসেম্বর মাসে দু হাজার তেইশ সালের ছয়ই December, as late as that, Trinamool কংগ্রেসেরই রাজ্যসভার এমপি জহর সরকার, তিনি এ ব্যাপারে একটা স্টার্ড কোয়েশ্চেন রাজ্যসভায় করেছিলেন। স্টার্ড কোয়েশ্চেনের মানে হলো যে ওই কোয়েশ্চেন আওয়ারের মধ্যে যদি সময় থাকে তাহলে মন্ত্রী দাঁড়িয়ে মৌখিকভাবে এই প্রশ্নের জবাব দেবেন, আর যদি সেটা কোনোভাবে করা না যায় তাহলে তিনি এমনভাবে জবাব দেবেন যাতে সেই সদস্যের প্রশ্নের একটা সদুত্তর তিনি খুঁজে পান। জহর সরকার কি জিজ্ঞেস করেছেন তার প্রশ্নে? Will the Minister of Rural Development be pleased to state, number one, the grounds and the specific details under which funds have been withheld to West Bengal under Section twenty-seven of MNREGA, এবং কি কারণে আপনারা এই মানরেগা আইনের সাতাশ নম্বর ধারাটি প্রয়োগ করে পশ্চিমবঙ্গকে যাবতীয় সাহায্য বন্ধ করে দিলেন, তার কারণ দর্শান এবং ডিটেল দিন। দু নম্বর, whether government has examined the instances and levels of non-compliance of directives of central government state-wise. অর্থাৎ গভর্নমেন্ট কি শুধু পশ্চিমবঙ্গের দিকেই দৃকপাত করছে, না অন্য রাজ্যগুলিতেও যদি এই মানরেগার নিয়মকানুন লঙ্ঘিত হয়ে থাকে সেটাকেও তাদের বিচার্য বিষয় হিসেবে দেখছে। If so, the details thereof including West Bengal. অর্থাৎ যে কথাটা এরা বলে থাকেন সব শিয়ালের একরা, সবচেয়ে বেশি ফেক জব কার্ড তো আছে উত্তরপ্রদেশে, উত্তরপ্রদেশে তো বন্ধ হয়নি। আরে বাবা, উত্তরপ্রদেশে লাখ লাখ ফেক জব কার্ড শনাক্ত করে তাদেরকে বের করে দেওয়া হয়েছে, আপনারা করেছেন? আমি তার মধ্যে যাচ্ছি না। তিন নম্বর প্রশ্ন, the amount of dues and interest accumulated under different schemes due to West Bengal. কত টাকা কোন খাতে যেটা পশ্চিমবঙ্গের প্রাপ্য কিন্তু কেন্দ্র দিচ্ছে না, সেটা দয়া করে জানান। এর জবাবে মন্ত্রী লিখিত জবাবে বলছেন, funds under MNREGA to the state of West Bengal have been stopped since ninth March two thousand twenty-two. আবার বলছি, দু হাজার বাইশ সালের নয় মার্চ। পশ্চিমবঙ্গে বিধানসভার ভোট হয়েছিল কবে? দু হাজার একুশ সালের ভোট হয়েছিল মার্চ মাসে। আমার স্মৃতি আমার সঙ্গে বেইমানি না করলে ফলাফল ঘোষিত হয়ে গিয়েছিল মে মাসের প্রথম সপ্তাহেই। আর অর্থ বরাদ্দ দেওয়া বন্ধ হয়েছে কবে থেকে? মার্চ দু হাজার বাইশ। আর আমাদের এয়ার অ্যাপারেন্ট লোকজনকে তাপ্পি পড়িয়ে বলে বেড়াচ্ছেন যে তারা ক্ষমতায় আসার পর থেকে ঈর্ষায় কাতর হয়ে গাত্রোদাহে জ্বলতে জ্বলতে সারা গায়ে বার্লর লাগাতে লাগাতে তার পরের দিন থেকেই কেন্দ্রীয় সরকার পশ্চিমবঙ্গের প্রাপ্য বন্ধ করে দিয়েছে। এবং এই চ্যালেঞ্জ ছুড়েছেন যে কেউ যদি এটা প্রমাণ করতে পারেন তিনি মিথ্যে কথা বলছেন, তাহলে তিনি কি করবেন সেটা অবশ্য আমার শোনা হয়নি। আমি তো চ্যালেঞ্জ গ্রহণ করে আপনাকে বললাম, দয়া করে দলিল দস্তাবেজ দেখুন, দেখলেই বুঝতে পারবেন যে এই সব ঠুনকো একেবারে completely erroneous and not factual position নিয়ে আপনি রাজনীতি করে দি পিসিমণি যতদিন আছে পার পেয়ে যাবেন, কিন্তু বেশি দিন you are not a long term player in politics. Please keep this in mind. দু নম্বর হচ্ছে, as per provisions of the MGNREGA Act two thousand five, it is the responsibility of the state government to ensure transparency and accountability in the implementation of the scheme. স্বচ্ছতার সঙ্গে যাতে এইসব প্রকল্প রূপায়িত হয় সেটা দেখার দায়িত্ব হচ্ছে রাজ্য সরকারের। Also, according to the provisions of the Act, if the state government is not fully successful in discharging its responsibility, then the government of India has the right to issue appropriate guidelines as well as stop the release of funds. খুব একটা কঠিন ইংরেজি কিছু নয়। যদি তুমি টান্ডাই মান্ডাই করো তাহলে কেন্দ্রীয় সরকারের হাতেই অধিকার আছে, প্রথমে তোমাকে সাবধান করবে, তারপরে যদি দেখে সোজা আঙুলে ঘি উঠছে না, এ কুকুরের ল্যাজ কিছুতেই সোজা হবে না, তারা বন্ধ করে দেবে সাহায্য।
Ministry had requested the state of West Bengal. Please remember, this is an official statement given by the minister on the floor of the house in response to a question of perhaps the most civilized, educated and proper member of parliament representing this party of hooligans. বলছে, ministry had requested the state of West Bengal to improve upon its performance under MNREGA. Ministry did not find, দু হাজার তেইশ সালের ডিসেম্বরের গল্প, এটা জানুয়ারি ফেব্রুয়ারি মাত্র, মার্চে সবে শুরু হয়েছে, তার মানে ডিসেম্বর পর্যন্ত ministry did not find any noticeable improvement against different indicators of implementation of the scheme in the state of West Bengal in spite of several communications. বলছেন আমরা চিঠির পর চিঠি লিখেছি, ডেলিগেশনের পর ডেলিগেশন পাঠিয়েছি, কিন্তু পশ্চিমবঙ্গ সরকারের কাজকর্মের পদ্ধতিতে উল্লেখযোগ্য কোনো উন্নতি আমরা লক্ষ্য করিনি। উন্নতিটা কোথায়? না, এই মানরেগা প্রকল্প চালু করার ক্ষেত্রে কয়েকটি দায় দায়িত্ব পালন করতে হয়, যে দায় দায়িত্বগুলো পালন না করলে এই প্রকল্প থেকে নাম কেটে যেতে বাধ্য। সেই কাজটাই যদি না করা হয় তাহলে কেন্দ্রের উপর দায়িত্ব চাপিয়ে কার লাভ, কে বিশ্বাস করবে? ইন অ্যাডিশন, আন্ডার প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণ, এর দুটো আছে, প্রধানমন্ত্রী আবাস যোজনা একটা শহরের জন্য, একটা গ্রামের জন্য। শহরের জন্য যে যোজনা তাতে কিন্তু বরাদ্দ বন্ধ হয়নি। সুতরাং ইন ওয়ান ব্রাশ আপনি যদি বলে দেন যে প্রধানমন্ত্রী আবাস যোজনায় প্রকল্পে কোনো টাকা আসছে না, you are only telling half truths. তার কারণ এই প্রকল্প দুটি ভাগে বিভক্ত, একটা আরবান একটা রুরাল। আরবান নিয়ে তো কোনো সমস্যা নেই, রুরাল নিয়ে কেন সমস্যা? এখানে বলছেন satisfactory action taken report has not been submitted by the state government. দেখুন, আমার এই ছোট্ট ক্ষেত্রে Banglasphere আমি এই বিষয়গুলো নিয়ে ডিটেলে আলোপ আলোচনা করেছি।
রোজ রোজ তার পুনরাবৃত্তি করতে আমাদের আমার ভালো লাগে না। আপনারা যদি চান আমার পুরনো ভিডিওগুলো খুলে দেখতে পারেন। এই যে প্রধানমন্ত্রী আবাস যোজনায় এখানে যে কি লেভেলের দুর্নীতি হয়েছে এবং নিয়ম লঙ্ঘন হয়েছে সেটা আপনারা কল্পনা করতে পারবেন না। প্রধানমন্ত্রীর আবাস যোজনার নাম বদলে দেওয়া হয়েছে। স্ট্যাচুটারিলি এটা গ্রাম সভার দেওয়ালে টাঙিয়ে দেওয়ার কথা, বেনিফিশিয়ারিদের নাম, সেখান থেকে নির্বাচন হওয়ার কথা। যারা সেসব কোনো কিছু হয়নি, নো ট্রান্সপারেন্সি। যার পাওয়ার কথা নয় তাকে দেওয়া হয়েছে, যাকে দেওয়া হয়েছে তার থেকে টাকা কেড়ে নেওয়া হয়েছে। এই যেখানে ট্র্যাক রেকর্ড, সেখানে আস্তিন গুটিয়ে কাকে আপনি চ্যালেঞ্জ করছেন, কেনই বা করছেন? Who is going to respond to your challenge? সবাই তো আর মাথা খারাপ হয়ে যায়নি। এরপরে আসছি প্রাপ্য কত। মানরেগাতে পশ্চিমবঙ্গের এখন পেন্ডিং সেন্ট্রাল শেয়ার ডিউজ হচ্ছে পাঁচ হাজার পাঁচশো তিপ্পান্ন কোটি এবং এখানে ইন্টারেস্ট অ্যাপ্লিকেবল নয়। কত রকম ফিগার আপনি এই টিএমসির নেতাদের মুখে শুনবেন। কেউ বলবে দশ হাজার টাকা, দশ হাজার কোটি আটকে রেখেছে, কেউ বারো হাজার, কেউ দিস, কেউ that. The correct figure is this, পাঁচ হাজার পাঁচশো তিপ্পান্ন কোটি টাকা। আর প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণে এখনো পর্যন্ত দেওর পরিমাণ আট হাজার চারশো বারো কোটি একানব্বই লাখ। এক্ষেত্রেও কোনো ইন্টারেস্ট দেওয়ার দায় কেন্দ্রীয় সরকারের নেই। তাহলে নোটে গাছটি মুড়লে গপ্পটার সারমর্ম কি দাঁড়ালো? এক, আপনি যে দাবি করছেন যে আপনারা জিতে আসার অব্যবহিত পর থেকে এই সাহায্য বন্ধ হয়ে গেছে, এটা মিথ্যা। আপনারা বলছেন প্রধানমন্ত্রী আবাস যোজনায় টাকা বন্ধ হয়ে গেছে, অর্ধসত্য। আপনারা বলছেন আপনারা সমস্ত কারেক্টিভ মেজার নিয়ে অ্যাকশন টেকেন রিপোর্ট পাওয়া সত্ত্বেও, দফায় দফায় বৈঠক করা সত্ত্বেও গায়ের জোরে কেন্দ্রীয় সরকার টাকা আটকে রেখেছে, সেটাও ডাহা মিথ্যে। তাহলে আপনাদের হাতে পেন্সিল ছাড়া থাকে কি?
এই বিতর্ক পাড়ায় পাড়ায় হওয়া উচিত। কিন্তু মুশকিল হলো আমরা এমন একটা রাজ্যে বাস করি যেখানে মানুষের ইস্যু, মানুষের সমস্যা, সেই সমস্যা নিয়ে রাজনৈতিক দলগুলির ক্রমাগত ভক্কিবাজি, এগুলো আমরা আলোচনা করি না, করি না, করি না। পশ্চিমবঙ্গের মিডিয়া ডিসকোর্স, ইন্টেলেকচুয়াল ডিসকোর্স আগে এইরকম ছিল না, এরকম বাঁজা নপুংসক স্তরের ছিল না। আমরা এখানে রাজনীতির নামে কখনো দেখি কোনো প্রার্থী নাম ঘোষণার আগেই, যেমন নেমন্তন্ন বাড়িতে আমন্ত্রণ না পাওয়া সত্ত্বেও এমন কিছু লোক থাকে যারা ঢুকে যায় পেট ভর্তি করে খাবে বলে, তেমন কয়েকজনকে দেখছি তাদের নাম ঘোষণা পর্যন্ত তর সইছে না, তারা গাড়ির তেল পুড়িয়ে নিজের না অন্যের জানি না, সেই কেন্দ্রে গিয়ে একটার পর একটা মন্দিরে মাথা টেকছেন, আর যার সৌজন্যে টিকিট পাওয়া তাকেও এমনভাবে তার প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছেন যে মনে হচ্ছে কোনো ছাত্র যেন তার পুরনো স্কুলের প্রধান শিক্ষকের সামনে দাঁড়িয়ে পড়েছে। ভালো থাকবেন। যদি দুর্নীতি সংক্রান্ত কোনো রায় হাইকোর্ট থেকে পাই তাহলে দশটায় আরও একটা এপিসোড করব, না পেলে গুড বাই ফর টুনাইট। ভালো থাকবেন।